মানু, আন্টি আসবে, নাও ব্যাগটা দিয়েছি, বই খাতাগুলো বের করে পড়ো, আন্টি এক্ষুনি আসবে।
অ আ হ্রস্বই দীর্ঘই।
দিদি।
একটু ধরো দিদি, বসো।
হুম।
আর এই ওর না সামনে পরীক্ষা আসছে, একটু ফোনে না একটু কম কথা বলবে।
হুম। না না, আমার তো একটু ইম্পর্টেন্ট ফোন এসছে বলে তাই কথা বলছি, না তো আমি ফোন করি না।
ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
আন্টি কি বার করব? আন্টি
হ্যাঁ হ্যাঁ বলো।
কি বার করব?
একটুকুনি দাঁড়াও, তুমি বসো, আমি বলছি। একটা খাতার পেন দাও তো, বের করো। হুম, ঠিক আছে। আমি তো অনেক। হুম, তুমি একটু ধরো তো, আমি একটু লেখা দিয়ে দিই। হ্যাঁ, একটু ধরো। কেটে দে। আরে বাবা, আমি লেখা দিচ্ছিলাম, ধরো। হুম, এ নাও, লেখো। ঠিক আছে। হুম। আরে না না,
ও আন্টি, আমি না বুঝতে পারছি না কি লেখা আছে। ও আন্টি,
ওফো, একটু ধরো তো, আমি বলে দিচ্ছি সেইরকম লিখবে। তোমার নাম কি, তোমার বাবার নাম কি, তুমি কোথায় থাকো, গ্রামে না শহরে, আর বিদ্যাসাগরের বাবার নাম কি, আর তুমি কি খেতে ভালোবাসো, লিখে যাও পরপর, আমাকে আর জিজ্ঞাসা করবে না। হ্যাঁ, আরে বাচ্চা, ঠিক আছে,
কি হয়ে গেছে?
হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা বাবু, তুমি একটু ফোনটা রাখো তো, 2 মিনিট বাবু, 2 মিনিট, আমি এক্ষুনি দেখে নিচ্ছি। হয়ে গেছে, রাখো রাখো। হ্যাঁ, এটা তুমি কি করেছো? তোমার নাম কি দিয়েছি, তুমি লিখেছো চকলেট। তোমার বাবার নাম কি, তুমি লিখেছো শ্রুতি সর্দার। তোমার নাম লিখে বসে আছো, আর আমি লিখেছি তুমি গ্রামে না শহরে থাকো, তুমি লিখেছো অমরেশ। সব ভুলভাল লিখেছো কেন?
তুমি তো ফোন করার জন্য রানিং বলে দিয়েছিলে, আমি তো বুঝতেই পারিনি।
কোথায় আমি ফোন করছিলাম? তুমি একদম পড়াশোনায় মন দাও না, তোমার মাকে আমি বলছি দাঁড়াও। উফ, আবার ফোন এসেছে। হ্যাঁ হ্যালো বাবু, ধরো ধরো, একটু ভালো করে পড়ো, মুছে মোচো, সব মোচো। হুম, ঠিক আছে। আরে বাচ্চাদের পড়া। ঠিক আছে। আচ্ছা, আজকে বিকেলে যাবো তো।
আন্টি মুছে দিয়েছি।
এ বাবা, তুমি সব মুছে দিয়েছো, প্রশ্ন উত্তর সব। তোমার একদম পড়াশোনায় মন হবে না বাবু, একটু ধরো তো, তোমার একদম পড়াশোনায় মন হবে না, বুঝেছো? আবার লিখতে হবে আমাকে। উফ, আমাকে আবার লিখতে হবে, ভালো লাগে? মেয়েটা একদম কিছু পড়াশোনায় মন নেই, একদম মন নেই। কালকের আবার তুমি পড়বে, মুখস্থ করবে। নাও, আজকে ছুটি, আমি চলে যাচ্ছি। হ্যাঁ বাবু, এই তো বেরোচ্ছি, হয়ে গেছে, এই বেরোচ্ছি।
হ্যাঁ বলো।
আম্মা আন্টি মেরেছে।
যা তুই গিয়ে বস।
হ্যাঁ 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 হ্যাঁ,
মা, আমার খুব জোরে খিদে পেয়েছে।
দেখ না ওখানে কি আছে, যা যা। আরে না, আজকে রান্না।
কেউ আমাকে দেখে না, সবাই শুধু ফোনেই ব্যস্ত। কেউ আমার কথা শোনে না, কেউ আমাকে দেখে না, সবাই শুধু ফোন নিয়েই ব্যস্ত। আমি আর পুতুল খেলবো না, আমিও ফোন নেব। কই গেল ফোনটা? ওই তো ফোন।
হ্যাঁ মা, একটু ধরো তো। বাবু তুই ফোন দেখছিস তো, সামনে পরীক্ষা।
তা কি করব, আন্টি যখন পড়াতে আসে তখন ঠিক করে পড়ায় না, শুধু ফোন দেখে। তোমার কাছে যখন গিয়ে বলি আমার খিদে পেয়েছে, তখনও তুমি দেখো না, তুমিও সবসময় ফোন দেখো। তাই আমি পড়াশোনা বাদে ফোন দেখছি।
হ্যাঁ।